একটি দুই অঙ্কের সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, সংখ্যাটি থেকে সেভেন্টিন বিয়োগ করলে যে সংখ্যা হয় তার অঙ্কদ্বয় সমান হয়, প্রকৃত সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দুই অঙ্কের সংখ্যা মানে ধরো এই দশ এগারো বারো এরকম করতে করতে নাইনটি নাইন, এটা সবাই কিন্তু দুই অঙ্কের সংখ্যা যাদের অঙ্কগুলির সমষ্টি বলেছে নাইন। যেমন ধরো seventy two, seven plus two equal to nine, বা eighty one, eight plus one equals to nine, সেরকম একটা সংখ্যা। সেই সংখ্যা থেকে যদি সেভেন্টিন বিয়োগ করি তাহলে কী হবে, অঙ্কদ্বয় সমান হবে। যেমন ধরো forty four, twenty two, thirty three, এই ধরনের সংখ্যা তৈরি হবে। তাহলে আমাদের প্রকৃত সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে মনে করি যে দুই অঙ্কের সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই এবং দশক অঙ্ক হচ্ছে এক্স। তাহলে সংখ্যাটি হবে, সংখ্যাটি হলো টেন এক্স প্লাস ওয়াই, এই হচ্ছে আমার সংখ্যা। তাহলে আমাদের এক্স ও ওয়াইয়ের মানটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে শর্তানুসারে কি বলা আছে, অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে নাইন। তাহলে শর্তানুসারে X plus Y equals to nine, এটা আমার দেওয়া আছে। আর কি বলেছে না, এই সংখ্যাটি থেকে যদি আমি সেভেন্টিন বাদ দিই তাহলে দ্বিতীয় শর্তানুসারে বলছে ten X plus Y minus seventeen, এটা করলে পরে যে সংখ্যাটা পাওয়া যাবে তার অঙ্কদ্বয় সমান হবে। তাহলে দেখো এই যে সেভেন্টিন আমরা লিখতে পারি যে this equals to ten X plus Y equal to minus twenty plus three.
এভাবে ভেঙে নিলাম কেন? Minus twenty plus three equal to minus seventeen. তাহলে এখানে লিখতে পারি আমরা যদি দশক অঙ্ক যদি কমন নিয়ে নিই তাহলে ten x minus two plus y plus three, এবং যেহেতু অঙ্কদ্বয় সমান তাহলে এই যে নতুন অঙ্ক তৈরি হলো তার যে একক স্থানীয় অঙ্ক মানে হচ্ছে ওয়াই প্লাস থ্রি এবং দশক স্থানীয় অঙ্ক এক্স মাইনাস টু, এটা কী হবে? সমান হবে। তাহলে যেহেতু অঙ্কদ্বয় সমান তাহলে কী বলতে পারবো? অতএব x minus two equals to y plus three বা x minus y equals to three plus two. তাহলে আমরা কি পেলাম যে x minus y equals to five এবং আগে আমরা পেয়েছি x plus y equals to nine. তার মানে যদি অপনয়ন পদ্ধতি ইয়ে করি, যোগ করে দিই, ওয়াই কেটে যাচ্ছে, তাহলে two x equals to nine plus five সমান ফোরটিন, তাহলে x equals to fourteen by two equals to seven, এবং এটা এখানে বসিয়ে দাও, তাহলে হচ্ছে seven plus y equals to nine, তাহলে y equals to nine minus seven equals to two. তাহলে অতএব সংখ্যাটি কত হলো? অতএব সংখ্যাটি কত আছে? টেন এক্স প্লাস ওয়াই, তাহলে টেন ইন্টু এক্স মানে সেভেন প্লাস টু, তাহলে হচ্ছে সেভেন্টি টু। এই হচ্ছে আমার আনসার। তাহলে সংখ্যাটি হচ্ছে সেভেন্টি টু। এই অঙ্কটা আরও অন্যভাবে করা যায়। তাহলে এখানে যেটা মনে রাখতে হবে যে এই যে একক স্থানীয় এবং দশক স্থানীয় যে কোনো দুই অঙ্কের সংখ্যাকে আমরা টেন এক্স প্লাস ওয়াই এই আকারে লিখতে পারি, যেখানে ওয়াই হচ্ছে একক স্থানীয় অঙ্ক এবং এক্স হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। এখানে দেখো আমরা এখানে যে স্টেপটা করেছি যে seventeen equals to twenty plus minus three এই ফর্মে লিখেছি, যদি না করতাম তাহলে কি হতো দেখা যাক কী হতো। তাহলে কী দাঁড়াচ্ছে? Ten x plus y minus seventeen, তাহলে লিখতে পারতাম যে ten x plus y minus ten minus seven, তাহলে টেন এ দশক দশকে টেন কমন নিলে কত হবে? X minus y plus y minus seven. তাহলে শর্ত কী দেওয়া আছে যে একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক সমান, অতএব X minus Y X minus one equals to Y minus seven or X minus Y equals to হচ্ছে minus seven plus six a one, তাহলে মাইনাস সিক্স। এবং আমরা আগে কি পেয়েছি দেখো, আগে পেয়েছি যে X plus Y equals to nine, তাহলে আমরা যদি যোগ করে দিই কত পাচ্ছি যে two X equals to three, তাহলে এক্স কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি না, X equals to three by two হয়ে যাচ্ছে, যেটা সম্ভব নয়। তাহলে এক্ষেত্রে এই সেভেন্টিন এই যে বিয়োগটা আমাদের কিন্তু এই টোয়েন্টি মাইনাস থ্রি বা মাইনাস টোয়েন্টি প্লাস থ্রি এই ফর্মে করতে হবে, নইলে কিন্তু একটা অগ্রাহ্য সংখ্যা X equals to three by two পেয়ে যাচ্ছি, যেটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।